এই গরমে আমাদের ছিল বিয়েবাড়ির নেমন্তন্ন। আর biye bari মানে আমার শাড়ি পরতে হবে, সে যত গরমই পড়ুক না কেন। তাই যথাযথ শাড়ি টাড়ি পরে একেবারে তৈরি হয়ে বেরিয়ে পড়লাম মাসির ছেলের বিয়ের জল সাজতে যাওয়ার জন্য। সঙ্গে ছিল দিদি আর বোন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, আর এখন বাজে প্রায় সকাল এগারোটা মতো। আর ভাই আমাদেরকে, মানে যার বিয়ে, সে আমাদেরকে সকাল থেকে ফোন করে বলছে যে দিদি কখন আসবি, বাজনা কিন্তু দশটার মধ্যে চলে আসবে। তো এসে এখানে দেখছি পুরোই উল্টো, এগারোটা বাজে, এতক্ষণে বৃদ্ধিটা কমপ্লিট হলো। আর এখন ছেলের মেয়ের বাড়ির লোকেরাও চলে আসলো ছেলে আশীর্বাদ করবে বলে। তো মাসি এখানে মেয়ের বাড়ির থেকে যা যা তত্ত্ব নিয়ে এসছে সেগুলো হচ্ছে এখন ভেতরে রাখলো বরণ করে, আর এখানে এখন ভাইকে আশীর্বাদ করা হবে। আর এখানে হচ্ছে বাইরে সবাই সকালের খাবার খেতে বসেছে, আর আমি রান্নাঘরে গিয়ে দেখি যে আজকের মেনুতে, দুপুরের মেনুতে কি কি রান্নার আয়োজন হয়েছে।
হ্যাঁ,
বেগুন ভাজা, আলু ভাজা, পটল তরকারি, তারপরে মাছ।
আচ্ছা, এখানে একটু তুলে নি। ও মামা, এটা কি রান্না করছো? মাছের ঝোল? ও, একটু পরে খাই, একটু পরে খাই।
তো এখন প্রায় বাজে পৌনে দুটো মতো, আর এতক্ষণে ছেলে আশীর্বাদ করা কমপ্লিট হলো। তারপরে ছেলের বাড়ির লোকেদের খেতে দেওয়া হলো, আর তারপরে আসলো বাজনা। কিন্তু তোমরা কি কেউ লক্ষ্য করেছো যে বাজনাটা একটু অন্যরকম? আমি কিন্তু এর আগে কোনো বিয়ে বাড়িতে এই রকম বাজনা দেখিনি। তো যাই হোক, বাজনাটা কিন্তু ভালোই লাগলো আমার কাছে। তোমরা কে কে এরকম বাজনা বিয়ে বাড়িতে দেখেছো অবশ্যই কিন্তু জানিও। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদের তাপ ছিল আর গরমও ছিল খুব, তবু আমরা বেরিয়ে পড়েছি, তাও আমাদের যাওয়া চাই আর কি। তো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু নদীর ধারে পৌঁছে গেছি। আর যেই নদীটায় আমরা জল ভরতে এসেছি, জানো তো, আমি যখন খুব ছোট ছিলাম তখন মাসির বিয়ে হয়েছিল, আর তখনও আমরা এই নদীতেই জল ভরতে এসেছিলাম। আমার একটু একটু মনে আছে, তারপরে মাসির কাছেও শুনেছি। আর যাই হোক, নদীটা কিন্তু ভীষণ সুন্দর। আর জানো তো, নদীটার ওপারে হচ্ছে মায়াপুর, আর নদীর পাড় দিয়ে এত সুন্দর কৃষ্ণচূড়া ফুল ধরেছিল যে দেখতে খুবই সুন্দর লাগছিল এপার থেকে। যদিও নদীতে একটু জলটা কমে গেছিলো, জল সেরকম সামনের দিকে ছিল না। তো যাই হোক, মাসিরও জল ভরা হয়ে গেছে। এবার কিন্তু আমরা যাব বাড়ির দিকে। আর সবাই কিন্তু নাচানাচি অলরেডি শুরু করে দিয়েছে।
যতই হোক ভাইয়ের বিয়ে বলে কথা, তাও আবার একমাত্র ভাইয়ের বিয়ে, কিন্তু আমি না একটুও নাচতে পারি না। আমার কিন্তু সবাই নাচে, সেটা দেখতেই কিন্তু বেশ ভালো লাগে। তো তোমরা কারা কারা আছো আমার মতো যে নাচতে পারো না কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, অবশ্যই জানিও। এখানে আমার ছোটো বোনও নাচছিল কিন্তু ভীষণ, ও ভীষণ মজা করেছে। তো নাচানাচির চোটে সবার পেয়ে গেছে খিদে, আর আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়েছি সেই সকালবেলায়, আর এখনও কিন্তু কিছু খাইনি আনন্দের চোটে, মানে একটার পর একটা হয়েই যাচ্ছে, তো আমাদের কিন্তু আর খাওয়া হয়নি। তো যাই হোক, আমরা শাড়ি টাড়ি চেঞ্জ করে তারপরে বসে পড়েছি সবাই মিলে খেতে। আর খেতে বসে মনে পড়েছে যে বা ভাইয়ের তো এখনও গায়ে হলুদই হয়নি, আমরা তো শাড়ি খুলে ফেলেছি, কিন্তু এই গরমের জ্বালায় জানো তো আর ইচ্ছে করছে না যে শাড়িটা আবার পরি। তো যাই হোক, আমরা নাইটি পরেই এখন গায়ে হলুদ করাতে হবে, আর কিছু করার নেই। তো দিদি এখানে হলুদ বাচ্ছে, আর নাপিতও চলে এসেছে ভাইয়ের নখ কেটে দিয়ে, তারপরে আরও কী কী নিয়ম বাকি আছে সেগুলো করার জন্য।
ঠিক আছে, ধরতে পারবো?
ধরো ভালো করে ধরো, এটা পড়ে।
ওর মাথার উপরে ধরবো না, হয় নাই তোর মাথায়।
ওই তো আর কি আমাকে হয়
হ্যাঁ, আমার দাওয়ার
হয়েছে হয়েছে, উল্লু দাও, উল্লু দাও।
না, গামছাটা তোর হয়ে গেল।
লয়ে যায়, হ্যাঁ লয়ে যাও।
যাও, আশীর্বাদ করো ভালো। গান গান না, গান গান না, গান গান গান।
মুখ দেখো,
দে দাদা পায়ে দে, দাদা পায়ে ধরি গো, মেলা থেকে বউ এনে
বেশি করে দিবা।
তো এখানে মামিরা বলছিল যে ভাইকে গায়ে হলুদ মাখানোর আগে নাকি গায়ে হলুদের গান করতে হয়।
দাও।
তো আমরা তো এসব জানি না গায়ে হলুদের গান টান, তো আমরা আর গান টান না করেই, তো মামিরাও করেনি, তো আমরা ভাইকে এমনি হলুদ মাখিয়ে তারপরে স্নান করিয়ে দিয়েছি। আর ভাইকে হলুদ মাখানোর পরে আমরাও কিন্তু খুব হলুদ মেখে নিয়েছিলাম। তো ভাইয়ের গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে একটুখানি শুয়েছিলাম, বুঝতেই পারছো বিয়েবাড়িতে। আর এখানে হচ্ছে ভাইয়ের গাড়ি সাজানো হচ্ছে, তো ভাইয়ের গাড়ি হচ্ছে আবার আর এক ভাই সাজাচ্ছে, আর এক ভাই আর তার বন্ধুরা মিলে সাজাচ্ছে, মানে মামার ছেলে সাজাচ্ছে। তো যাই হোক, ওরা কিন্তু খুব সুন্দর গাড়িটাকে সাজিয়েছে। আর এখানে হচ্ছে আমি ভাইকে রেডি করে দিচ্ছি, তার কারণ আমি হচ্ছে যাব না বিয়েতে। তার কারণ জানো তো, আমি একদমই বাসে উঠতে পারি না, কেননা বাসে উঠলে না আমার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যায়, বমি টমি করে আমি একাকার করি।
আর তার থেকে ভালো যে আমি বাড়িতেই থাকি, তার থেকে বরং আমি হচ্ছে বউ ভাতের দিন আনন্দ করব, সেটাই সবথেকে ভালো। আগে হচ্ছে নিজেকে সুস্থ রাখতে হবে আর তারপরে তো আনন্দ। তো যাই হোক, ভাইকে এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ভাইয়ের বন্ধুরা ওকে একটু মালা ঠালা পরিয়ে দিচ্ছিল, তো ভাইকে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এখানে হচ্ছে সবাই বরযাত্রী যাওয়ার জন্য তৈরি। আর এখন প্রায় বাজে তোমার সাড়ে সাতটা থেকে আটটা হবে। আর জানো তো বিয়ের লগ্ন হচ্ছে রাত বারোটায়, তো কে জেগে থাকবে ভগবানই জানে, হয়তো যারা বিয়ে করবে তারাই শুধু জেগে থাকবে। তো এখন কিছু নিয়মকানুন করে তারপরে হচ্ছে ভাই বেরোবে বিয়ে করতে।
একটুখানি জল খেয়ে নে ভাই,
জল খাওয়া। ব্যাস, মুখটা মুছিয়ে দে, দিয়ে আঁচল দিয়ে মুছিয়ে দে।
আর একটু ইসে করে দিবি পরে বেরোনোর আগে।
আর এটা সাথে গাড়িতে জল দিয়ে দিতে হবে। লোকটা কামড়াইছে তুলে দিয়ে দিতে হবে। হ্যাঁ, এবার তুই বল
বল তোমার জন্য বৌমা আনতে যাচ্ছি। বৌমা।
তোমার জন্য বৌমা আনতে যাচ্ছি।
হ্যাঁ,
মাকে প্রণাম কর, ঠাকুর।
আগে মাকে প্রণাম করে না, তারপরে ঠাকুরকে প্রণাম করে নেবি।
প্রণাম কর, দিয়ে বেরিয়ে যা।
হুম, এখান থেকে তুললেই ভালো হবে।
তো বিয়ে করতে যাওয়ার আগে ও একটুখানি মিষ্টি জল আর নাকি দুধ এইটা খেয়ে নাকি বেরোতে হয়। আর তার আগে হচ্ছে মাকে বলতে হয় যে তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। তো এই কথাটা না আমার একদমই ভালো লাগে না, যদিও ও খুব সুন্দর করে বলেছে যে তোমার জন্য বৌমা আনতে যাচ্ছি। তো যাই হোক, ও এখন ওর মায়ের জন্য বৌমা আনতে যাক, আর আমি আজকের ভ্লগটা এখানেই শেষ করি। আর তোমাদের যদি আমার আজকের ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করতে ভুলে যেও না। আর এই রকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।